তো সেক্ষেত্রে ওখানে সব কেজি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত সিক্স পর্যন্ত স্টুডেন্টরা ছিল আমার হাতে যে ছিল তার নাইনটি ফাইভ পার্সেন্ট তো পড়া গেছে আর আমার সাথে আমার একটা ভাগ নিয়ে আসছিল ওর টোয়েন্টি পার্সেন্ট পড়ছে আর আরেকজনকে তা দুজনকে আশঙ্কাজনকভাবে আইসিউতে রাখছে কলেজের প্লেন ক্র্যাশ করে পুরো পড়ছে বাট আমাদের বিল্ডিংয়ের দিকে আসে নাই প্রাইমারি সেকশন যেটা প্রাইমারি সেকশনের বিল্ডিংয়ের উপরে আর কি প্লেনটা পড়ছিল বিস্ফোরণ হওয়ার সাথে সাথে আশেপাশের সাইটগুলো চলে গেছে খুব অনেক গার্ডিয়ান অনেক গার্ডিয়ান তো ইয়ে হয়েছে হয়েছে স্টুডেন্ট প্রাইমারি স্টুডেন্টগুলো সবাই পড়া গেছে ছোটো বাচ্চা বেশি আমাদের আমাদের ওটা প্রাইমারি সেকশন স্কুল সেকশন ছিল ওখানে কেজি ওয়ান থেকে ফাইভ সিক্স এইসব স্টুডেন্টস আছে ক্লাস ছুটির সময় হবে কিছু বাচ্চা গেটের সামনে ছিল তারা জানতোই না চোখের পলকে সাইন লাগবে ওর গার্ডিয়ানকে কল দেওয়ার পর ওর গার্ডিয়ান বলল যে আমাকেই সাইন দিয়ে দিতে এখন এখন আইসিউতে আছে বলেছে যে আরো এক দু ঘন্টা পরে টাইম লাগবে তখন যেতে বলেছে মানে বলতে পারবো না একশো দুশো দেশে তো হবেই